যে আপনাদের পাশে আমি সবসময় আছি, থাকবো।
আজকে থেকে বিউটি পার্লারে কাজ করলে কোথাও বাইরে যেতে হবে না।
আপনাদেরকে শেখানোর মতো আমার কিচ্ছু নাই।
পটিয়া বিজনেস প্লাটফর্ম পিবিপি, যাদের একমাত্র লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা গড়ে তোলা। আর সেই উদ্যোক্তা গড়ে তোলার লক্ষ্যেই শাহচান্দ আউলিয়া মাজার গেটের উত্তর পাশে থ্রি স্টার টাওয়ারের চতুর্থ তলায় তারা উদ্বোধন করেছে পিপিপি কারিগরি হস্তশিল্প ও প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে তারা স্বপ্নচারী নারী উদ্যোক্তাদেরকে স্বল্প মূল্যে প্রদান করবে কেক বানানো, সেলাই মেশিন চালানো সহ বিউটি পার্লারের নারীদের সাজগোজ বিষয়ে যাবতীয় প্রশিক্ষণ নেওয়ার সুযোগ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পিবিপির অ্যাডমিন মডারেটররা উক্ত অনুষ্ঠানটিতে আমন্ত্রিত সকল অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে এবং বরণ শেষে প্রশিক্ষণ কেন্দ্র বিষয়ে বক্তব্য রাখেন উক্ত পিবিপির অ্যাডমিন রুবেল ভাই সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা।
আপনাদের এটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আপনাদের। আজকে থেকে বিউটি পার্লারে কাজ করলে কোথাও বাইরে যেতে হবে না। আপনাদের প্রতিষ্ঠান আছে, আপনাদের প্রতিষ্ঠান আপনারা নিয়ে আসবেন।
আসতে পারি, আপনারাও পারবেন, এটা আমি বলতে চাই এবং সগৌরবে বলতে চাই যে আপনাদের পাশে আমি সবসময় আছি, থাকবো।
আসলে আপনাদেরকে শেখানোর মতো, আপনারা যে কাজগুলো করেন, আপনাদেরকে শেখানোর মতো আমার কিচ্ছু নাই।
পিবিপির অ্যাডমিন রুবেল ভাই, নাফিস ভাই সহ পিবিপির অন্যান্য মডারেটররা বলেন, প্রশিক্ষণের পাশাপাশি আমরা আমাদের বিউটি পার্লারে প্রদান করব নারীদের অন্যান্য যে কোনো জায়গার তুলনায় স্বল্প মূল্যে সাজগোজ করার সুযোগ, যেন তারা বিয়ে, মেহেদি রজনী সহ যাবতীয় অনুষ্ঠানে আমাদের এই বিউটি পার্লার থেকে সাজগোজ করতে পারে।
অনেকগুলো কেক কিন্তু দেখতে পাচ্ছেন। মূলত এই কেকগুলো হচ্ছে যে পিপিবির যে সদস্যগুলো রয়েছে তারাই নিজ হাতে বানিয়েছে এবং আজকে তাদের একটা কারিগরি হস্তশিল্প প্রশিক্ষণ কেন্দ্র উদ্বোধন হচ্ছে। মূলত পিবিপির অ্যাডমিন নাফিস ভাই এবং রুবেল ভাই, তো তাদের আছেন না? আচ্ছা, যাই হোক, মূলত আমি এখন এটা উদ্বোধন করবো এবং সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুভ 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 দিন, শুভ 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 দিন। মূলত আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, তাকে কেক খাওয়ানোর মাধ্যমে তারা আজকে যে প্রশিক্ষণ কেন্দ্র সেটার উদ্বোধন ঘোষণা করেছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু সবাইকে কেক খাওয়াচ্ছে। আমি মনে করি এটাই হচ্ছে সৌন্দর্য, এটাই হচ্ছে ক্রিয়েটিভিটি। পটিয়ার যেসব ক্রিয়েটিভ মানুষ রয়েছে তাদেরকে নিয়ে মূলত পিবিপি এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা করি।